তাই এক কথা, এক দাবি, আমাদের দাবি মানতে হবে। না মানলে আমরা আর নেক্সটে যা যা করার সব কিছু করব। আমরা আর চাকরির ভয় করি না, আমরা আর পিছনে ফিরে দাঁড়াবো না, আমরা এখন সামনের দিকেই যাব। এটা আমাদের শেষ কথা।
ধন্যবাদ সবাইকে। এই মুহূর্তে আমাদের সামনে বক্তব্য নিয়ে আসবেন আমাদের কেন্দ্রীয় সংস্কার পরিষদের সদস্য জনাব সাহেব হোসেন রনি মোল্লা। জনাব সাহেব হোসেন রনি মোল্লা।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে নার্সিং ও মিডওয়াইফারি কেন্দ্রীয় সংস্কার পরিষদ কর্তৃক সারা বাংলাদেশের কর্মবিরতিতে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের বাগান গেটে আমি নিজেকে অবস্থান করতে পেরে খুবই ধন্য মনে করছি। প্রিয় সাংবাদিক ভাই বোনেরা, আজকের এই কর্মসূচি সূচি এই মুহূর্তে সারা বাংলাদেশে প্রত্যেকটি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, জেলা সদর হাসপাতাল, বিভাগীয় শহরে মেডিকেল কলেজ হাসপাতাল এবং রাজধানী সহ সারা বাংলাদেশের যত বিশেষায়িত হাসপাতাল আছে সবগুলিতে একযোগে প্রচার এবং বাস্তবায়ন করা হচ্ছে। আপনারা সবাই জানেন, মাননীয় স্বাস্থ্য উপদেষ্টা মহোদয় বিগত দুই দিন ধরে আমাদের প্রধান আহ্বায়ক মহোদয়ের সাথে কথা বলেছেন। তিনি যে রূপরেখা দিয়েছেন, কিন্তু সরকারের আমলারা তা বাস্তবায়ন করতে দিচ্ছে না। আপনাদের কাছে একটাই প্রশ্ন, আপনাদের কাছে একটাই প্রশ্ন, এই প্রশ্নটি আপনাদের মাধ্যমে সকল উপদেষ্টা মহোদয়ের কাছে দিতে চাই। বিগত সাড়ে পনেরো বছর ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের যত আমলারা সুযোগ সুবিধা নিয়েছে, সেই আমলারা কিন্তু এখনো মন্ত্রণালয় সহ রাষ্ট্রের বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে আসীন আছে। আপনারা ভালো করে জানেন, ফ্যাসিস্ট সরকার দেশ থেকে পালাতে বাধ্য হলেও সেই আমলারা কিন্তু এখনো স্বপদে বহাল আছে। এমনকি এইরকম আমলারা কিছু আমার নার্সিং ও মিডওয়াইফারি অধিদপ্তরে কর্মরত ছিল, নার্সিং ও মিডওয়াইফারি কাউন্সিলও কর্মরত ছিল। ইতিমধ্যে কাউন্সিল থেকে সরিয়ে দেওয়া হলেও নার্সিং ও মিডওয়াইফারি অধিদপ্তর থেকে এখনো সরানো হয়নি। সারা বাংলাদেশের একটাই দাবি, আমলা মুক্ত নার্সিং ও মিডওয়াইফারি অধিদপ্তর এবং নার্সিং ও মিডওয়াইফারি কাউন্সিল সারা বাংলার নার্সরা চায়। কারণ বিগত চল্লিশ বছরে বাংলাদেশের নার্সরা আন্তর্জাতিক মানের শিক্ষা গ্রহণ করে এখনো অবহেলিত। আর অবহেলার মধ্যে আমরা থাকতে চাই না। আমার পূর্বের একজন বক্তা বলেছেন, মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয় একজন আন্তর্জাতিক মানের ব্যক্তিত্ব, তিনি সেখান থেকে উদ্বুদ্ধ হয়ে গ্রামীণ ক্যালোডিয়ন নার্সিং কলেজ চালু করেছেন, যেটা সত্যি প্রশংসনীয় এবং আন্তর্জাতিক মানের। অতএব তিনি নার্সিং পেশাকে ধারণ করেন, বহন করেন। আপনাদের সকলের মাধ্যমে মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়ের কাছে এই মেসেজটি পৌঁছে দিতে চাই। আপনি শুধুমাত্র গ্রামীণ নার্সিং কলেজ নয়, আপনি যদি ইচ্ছে করেন তাহলে সারা বাংলাদেশের প্রত্যেকটি নার্সিং শিক্ষা প্রতিষ্ঠানটাকেই আন্তর্জাতিক মানের করতে পারেন। কারণ এই মুহূর্তে বাংলাদেশে আন্তর্জাতিক মানের শিক্ষক এবং নার্সিং কর্মকর্তারা কর্মরত আছেন এবং আমাদের পাইপলাইনে আরো কয়েক হাজার নার্স আছে, যা দিয়ে আগামী প্রজন্ম আমরা পরিচালনা করতে পারবো। আচ্ছা, নার্সরা তো নার্সদের কষ্ট বুঝবে, একজন আমলা কি করে নার্সিং পেশা সম্পর্কে জানবে? তার তো প্রশাসন ক্যাডারের কাজ, তিনি তো নার্সিং ক্যাডারের বা নার্সিং সার্ভিস সম্পর্কে জানেন না। তিনি এখানে এসে এসি রুম পাচ্ছেন, এমএলএসএস পাচ্ছেন, পিএ পাচ্ছেন, গাড়ি পাচ্ছেন, এবং সে গাড়ি শুধুমাত্র কম নয়, কোটি টাকার দামি গাড়ি। একজন উপসচিব যদি এক কোটি টাকা দামের গাড়িতে চড়ে, তাহলে তিনি তো সবসময় রূপরেখা করবে যাতে এই পদে কোনোদিন নার্সরা না আসতে পারে। তাই দু হাজার ষোলো সাল থেকে আমাদের অর্গানোগ্রাম নিয়ে নয় ছয় করা হচ্ছে, অদ্যাবধি আমাদের অর্গানোগ্রাম অনুমোদন করা হচ্ছে না। ইতিমধ্যে যখন আমরা তাদেরকে বিভিন্ন দাবি দেওয়া দিয়েছি, এই একটি উস্কানি বক্তব্য দিয়েছেন, আমরা তার তীব্র প্রতিবাদ করেছি। আর সেই প্রতিবাদের ফসল হিসেবে আজকে সারা বাংলাদেশে একযোগে কর্মবিরতি আসছে। আজকের মধ্যে যদি আমাদের দাবি মেনে নেওয়া না হয়, নার্সিং ও মিডওয়াইফারি কাউন্সিলের সভাপতি পদ থেকে আমলা সরানো না হয়, নার্সিং ও মিডওয়াইফারি অধিদপ্তরে মহাপরিচালক, অতিরিক্ত মহাপরিচালক, পরিচালক সহ অন্যান্য পদে যদি নার্সদের পদায়ন করা না হয়, আগামীকাল থেকে সারা দেশ বেশি একদম কঠোর আন্দোলন হতে পারে। একযোগে সকল সরকারি হাসপাতাল সহ অন্যান্য হাসপাতাল শাটডাউন।